নমস্কার দর্শকবৃন্দ, নয়া ডিএ সহ বর্ধিত বেতন ঢুকল রাজ্যের সরকারি কর্মীদের, ন্যূনতম বেতন বাড়ল ছশো আশি টাকা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। নয়া ডিএ সহ বর্ধিত বেতন পকেটে ঢুকল রাজ্যের সরকারি কর্মীদের। রাজ্য বাজেটে ঘোষণা মতো বৃহস্পতিবার ডিএ সহ মে মাসের বেতন ঢুকল রাজ্য সরকারি কর্মীদের। এদিন থেকে রাজ্যের সরকারি কর্মীরা মোট চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। মোটের ওপর সব ধরনের রাজ্য সরকারি কর্মীদের ক্ষেত্রে গড়ে আটশো টাকার মতো বেড়েছে। একজন গ্রুপ ডি স্টাফের বেসিক বেতন সতেরো হাজার টাকা হলে ছশো আশি টাকা বেতন বেড়েছে। একজন গ্রুপ ডি কর্মীর ফেব্রুয়ারিতে মোট বেতন একুশ হাজার নশো বাহাত্তর টাকা থাকলে চার শতাংশ বেড়ে এদিন ঢুকলো বাইশ হাজার ছশো ছিয়াত্তর টাকা। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টদের ন্যূনতম বেতন বেড়ে হবে উনত্রিশ হাজার একশো টাকা। আইসিডিএস সুপারভাইজারদের বেতন বেড়ে হলো ছত্রিশ হাজার নশো চোদ্দো টাকা। মিসলেনিয়াসের কিছু পদে যেমন রেভিনিউ ইন্সপেক্টর, লেডি এক্সটেনশন অফিসারদের মাইনে বেড়ে ছত্রিশ হাজার নশো চোদ্দো টাকা হলো। Block youth officer, consumer welfare অফিসারদের বেতন বেড়ে হলো চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর একুশে ডিসেম্বর রাজ্যের সরকারি কর্মীদের জন্য চার শতাংশ ডিএ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেড় মাসের মাথায় ফের বাজেটে চার শতাংশ ডিএর ঘোষণা করা হয়। এদিন বর্ধিত ডিএ সহ বেতন ঢুকল। এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন চোদ্দ শতাংশ, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন পঞ্চাশ শতাংশ। ডিএর এরূপ ফারাক নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের সরকারি কর্মীরা। সুতরাং এই চার শতাংশ ডিএ মে মাস থেকে পাওয়া যাবে কিনা এই নিয়ে বিস্তর আলোচনা হয়েছে এবং অনেকেই ধরে নিয়েছিলেন যে এই চার শতাংশ ডিএ হয়তো মে মাস থেকে পাওয়া যাবে না। তো যাই হোক, এই চার শতাংশ ডিএ কিন্তু সরকারি কর্মীদের মে মাসের বেতনের সঙ্গে কিন্তু তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এবং শিক্ষক শিক্ষিকাদের বেতন এখনও ক্রেডিট হয়নি। তাদের বেতন ক্রেডিট হলেও কিন্তু এই মে মাসের যে চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে, এই ডিএটা কিন্তু শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী বা পেনশনার যারা রয়েছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এখন প্রশ্নটা হচ্ছে যে মে মাসের বেতনের সঙ্গে তো চার পার্সেন্ট ডিএ ঘোষণা করেছিলেন, সেটা তো ক্রেডিট হলো, কিন্তু জনসভায় বক্তৃতা দেওয়ার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এপ্রিল মাসের থেকে এটা কিন্তু চালু হবে বা ধরা হবে যে এপ্রিল মাস থেকেই এটা চালু হয়েছে এবং এপ্রিল মাসের যে চার শতাংশ ডিএ সেটা কিন্তু জুন মাসের বেতনের সঙ্গে ক্রেডিট হওয়ার কথা এরিয়ার হিসেবে। তো দেখা যাক জুন মাসের বেতনের সঙ্গে এপ্রিল মাসের চার শতাংশ ডিএ এরিয়ার হিসেবে ক্রেডিট হয় কি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।